তো হ্যালো বন্ধুরা, Rishi Blog-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এই যে সিজন চলছে এখন আমের আচারের, বুঝতেই পারছো মানে আমের সিজন। তো আমের আচার তৈরি করব, তার জন্য এই যে ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এখানে এই যে খাঁটি সরিষার তেল আছে, দিয়ে দেব। এই যে বেশি দিয়ে নিই, যেহেতু আমি মিষ্টি আচার করব, তো তেলের আহামরি বেশি প্রয়োজন নেই আমার, অল্প একটু দিয়েছি। একদম অল্প সময়ে তোমাদেরকে দেখাবো আজকে আমের আচার। তো তেলটা গরম হবার অপেক্ষা আছি। আর এখানে গোটা পাঁচফোড়ন আছে এই যে, আর এই পাশে তেজপাতা শুকনো মরিচ আছে। একদম অল্প টাইমে করব এটা শর্টে কাটে। তো তোমরা দেখো আমার তেলটা গরম হয়ে গেছে। তেজপাতা শুকনো লঙ্কা এই যে ফোড়ন দিয়ে দিয়েছি। এবারে গোটা পাঁচফোড়ন এই যে দিয়ে দিয়েছি। এই যে দেখো বন্ধুরা, এভাবে দেখেছো কিনা কখনো তোমরা আমি জানি না। এই যে আমগুলো দিয়ে দেবো একটা একটা করে, দেখো। তো এই যে এগুলো একটু ভাজি করে নিচ্ছি। তো লোকে বলে যে আচার বেশি দিন রেখে খাওয়া যায় না, তো আমার মতে এটা ঠিক এক প্রকার আবার না, কারণ রোদ্দুরে দিতে হয় আচার, রোদ্দুর দিলে অনেক দিন ভালো থাকে। তো এই যে আমি কম তেলে একদম করছি, তো তেল মনে হচ্ছে আর একটু দিতে হবে, তো নাহলে আমগুলো ভালো করে ভাজি হবে না, যেহেতু খোসা শুদ্ধ বানাচ্ছি। তো এই যে আর একটু তেল দিয়ে দিচ্ছি, বেশি একটা দিয়ে নিই, দেখুন অল্প একটু তেল দিয়ে বানাচ্ছি। তো এই দেখুন হবে। তো এই দেখুন আমার অনেকটাই ভাজি হয়ে গেছে। তো এবার চিনি অ্যাড করব। এই যে চিনিটা 100 গ্রামের মতো অ্যাড করব, আন্দাজ মতো নিয়ে নিয়েছি চিনি। আর তোমার এটা হচ্ছে টক ঝাল মিষ্টি আচার আমের। তো আর একটু নেড়ে নেব, চিনিটা গুলে যাবে, আমের সাথে পুরো মিক্সড হয়ে যাবে। তো ততক্ষণ আমি নাড়াচাড়া করব।
তো আমার এখানে ছিল 1 কিলো আম, তোমাদেরকে বলতে ভুলে গেছি। 1 কিলো আমের সাথে ওই 250 গ্রাম চিনি খাটে, তো 250 গ্রামই দেবো। একটু নাড়াচাড়া করছি, চিনিটা যাতে গুলে যায়। তো এই যে বন্ধুরা দেখুন, আমের আচার প্রায় কমপ্লিট হতে যাচ্ছে। তো তোমরা এইভাবেই তৈরি করবে, তৈরি করে একবার খেয়ে দেখো না। আরও আবার আমি যখন রোদ্দুরে আমটা শুকাতে দিয়েছিলাম, তোমাদের এই ভিডিওটা আমি দিতে পারিনি আমার কাজের জন্য। তো রোদ্দুরে আমি প্রায় তোমার 2টা 3টার পরে, কারণ দিল্লি যেহেতু অযথা ছাদের উপর অযথা রোদ্দুর তাপ ভীষণ, তাতে করে আমি সকালবেলা রাখতে পারিনি। দুপুরবেলাতে কেটে 2টার দিকে, 2টার সময় আমি আম কেটেছি, তারপরে আমি ছাদের উপরে রেখে দিয়েছিলাম। তো এটা খোসা শুদ্ধই করেছি আচারটা, টক ঝাল মিষ্টি আচার। তো খেতে আসলে কিন্তু অসাধারণ হয়েছে। তো একটু গালে দিয়ে চেক করলাম, তো ভালোই লাগছে খেতে, তো কোনো সমস্যা নেই। তো দেখো, সত্যি কথা বলতে আচার বানানো প্রসেসটা আমি ভুলে গেছিলাম, অনেকদিন তৈরি করিনি, বাড়ি থাকতে তৈরি করতাম। আর এখানে ভিডিও দেখছি আমি, তা মনে লাগছিল না, তা ভাবছি কি আমার নিজের মতো করে আমি এটা তৈরি করি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। এই যে এইটা হচ্ছে আমার আচার কিন্তু পুরো রেডি, আমি একটু পরে নামাবো। তো এই যে, আর এর ভিতরে আচ্ছা আমার একটা মশলা করা আছে, ঘরে তৈরি করা আছে, আমি ওইটাই দিয়েছি। এই যে এখানে পুরো সব মশলা আছে ডিব্বাতে, মানে তোমার গোলমরিচ, ইলাইচি, লং, দারচিনি, তারপরে জিরে, তারপরে শুকনো লঙ্কা, আর কি যেন ধনে আছে। এইগুলো আগে আমার মিক্সারে করে গুঁড়ো করা ছিল, তো ওইটা দিয়ে আমি রোদ্দুরে শুকাতে দিয়েছিলাম। এর ভিতরে আমি ডালিনি, এর ভিতরে দিইনি, তো যা দিলাম তো তোমাদেরকে একটু দেখালাম। আর সিক্রেট কিছু নেই এর ভিতরে। তো ব্যাস এই, তো তোমরা একবার বাড়ি করে খেয়ে দেখো আচারটা কেমন হয়। আমার মতে এটা একদম পুরো সঠিক হাটে আচার তৈরি। পুরো আমি 5 মিনিটে তোমাদের একটা ভিডিও দিলাম, তো আধা ঘন্টাও লাগেনি আমার এটা করতে। তো আমটা ভালো করে একটু ইয়ে করে নেবো। আর এইটা একদম রোদ্দুরে, কালকে রোদ্দুরে শুকাবো, আর কালকে পুরো দিন রোদ্দুর খাওয়াবো, একটা গামলায় করে রেখে দেবো, আর তারপরে ডিব্বাতে ভরে ফ্রিজে রেখে দেবো। আর যখন খেতে মন চাইবে তখন আমি খেয়ে নেবো। তো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে অবশ্যই একদম, তো কেমন লাগলো ভিডিওটা, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে যদি ভালো লাগে আমার চ্যানেলটা, তো সাবস্ক্রাইব করবে। আর এরকম একদম অল্প টাইমে আমের আচার, একদম কোনো ঝামেলা নেই, অল্প টাইমে শুধু ঝামেলা হচ্ছে আমগুলো কেটে রোদ্দুরে একটু শুকাবে। আর আমি জল টল অত মুছি টুছি নেই, আমার অত টাইম নেই বাবা। তো ভালো থেকো বন্ধুরা, তোমরা সুস্থ থেকো। আমের আচারটা ধরে যাচ্ছে, পুড়ে আসছে, একটু জাল কমিয়ে দিচ্ছি। তো ধন্যবাদ সবাইকে। এই যে আমের আচার পুরো রেডি। এই যে রোদ্দুরে দিয়ে রেখেছিলাম, এই যে খটখটে করে বানিয়েছি, কারণ আমার ঘরে এরকমই পছন্দ করে। দেখুন একদম উঠে আসছে, কোনো তেল নেই। এরকম হাতে নিয়ে নিয়ে খেতে অনেক মজা লাগে। দেখুন আমার ছেলেকে খাইয়ে টেস্ট করাচ্ছি কেমন স্বাদের হয়েছে, ও বলে দেবে। বাবা ভালো? ওই দেখুন ও টেস্ট করেছে, খুব সুন্দর হয়েছে, তার মানে তা নাহলে ফেলে দিত। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনটি অন করবে। ধন্যবাদ সবাইকে।